ঈদের দিন সকালে উঠে আমি কি কি করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ঈদের দিন সকালে উঠে চলে গিয়েছি রান্নাঘরে রান্না করার জন্য। রান্নাঘরে গিয়ে আমি প্রথমে সেমাইটা ভেজে নিচ্ছি। এগুলো হচ্ছে লম্বা সেমাই, মানে প্যাকেটের ভিতরে যে লম্বা সেমাইগুলো থাকে একটু শক্ত শক্ত, ওই সেমাইগুলো। এটা লাচ্চা সেমাই না, আমি আসলে এই সেমাইটার নাম আমি নিজেও জানি না, এজন্য আমি আপনাদেরকে বলতে পারছি না সেমাইটার নাম কি। তবে এটাকে কেউ খিলি সেমাই বলে, কেউ হচ্ছে প্যাকেট সেমাই, লম্বা সেমাই বলে। আসলে সেমাইটার নাম আমি নিজেও জানি না, সেমাই চিনি বাট আমি এটার নাম জানি না। তো লম্বা সেমাইগুলো ভেজে পরে রান্না করতে হয়, কারণ না ভাজলে সেমাইগুলো দুধে দেওয়ার পরে একদম গলে যায়। এজন্য সেমাইগুলো ভেজে নিতে হয়। আমি সেমাইগুলো সুন্দর মতো ভেজে নিচ্ছি। ভেজে এরপরে সেমাইগুলো রেখে আমি দুধ জাল করে নিচ্ছি। এখানে আমি 2 লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। দুধের ভিতরে যা কিছু দেওয়ার দরকার, কিশমিশ, তারপরে তেজপাতা, এলাচ, দারচিনি সব কিছু আমি দুধের ভিতরে দিয়ে আমি কিন্তু দুইটা সেমাইয়ের জন্য দুধ এক জায়গায় গরম করে নিচ্ছি, কারণ লাচ্চা সেমাইয়ের জন্য দুধ আমি আলাদা একটা পাত্রে ঢেলে নিয়ে ওর ভিতরে লাচ্চা সেমাই দিয়ে দিব, আর বাকি দুধের ভিতরে আমি ওই সেমাইটা রান্না করব। তো দুধটা আমি সুন্দর মতো গরম করে নিচ্ছি। এরপরে চিনি দিয়ে দিব, মানে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আমরা যেমন মিষ্টি খাই সে তুলনায় আমি সুন্দর মতো চিনিগুলো দিয়ে দিচ্ছি। দেখেন আমরা যে যে পরিমাণ মিষ্টি খাই সে তো সেভাবেই দিবে, তাই না? তো আমরা যেই রকম মিষ্টি খাই ওই তুলনায় চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে দেখেন আমি কিছুটা দুধ আলাদা পাত্র উঠায় নিচ্ছি, কারণ এই দুধের ভিতরে আমি লাচ্চা সেমাইটা দিব। আমি কিন্তু 2 লিটার দুধ জাল করছিলাম, আর আমি কিন্তু সেমাই একদম অল্প পরিমাণে রান্না করব, অর্ধেক প্যাকেট করে রান্না করব, যেহেতু আমরা মানুষ একদমই কম। তো এই যে আলাদা করে আমি যে দুধটা উঠায় রাখছিলাম এটার ভিতরে আমি লাচ্চা সেমাইটা দিয়ে নিলাম, আর বাকি যে দুধটা পাত্রে আছে ওইটার ভিতরে কিন্তু আমি ওই লম্বা সেমাইটা যেটা আমি ভেজে নিয়েছি প্রথমে, ওই সেমাইটা রান্না করে ফেলবো। যেহেতু আমরা মানুষ একদমই কম, আর সবচেয়ে বড় কথা এবার আমরা ফ্যামিলি ছাড়া ঈদ করছি, একদমই কম মানুষ। দেখেন এই দুধের ভিতরে আমি ওই সেমাইটা দিয়ে নিচ্ছি, যে লম্বা সেমাইগুলো আমি ভেজে রাখছিলাম ওই সেমাইটা দিয়ে আমি এটা একটু পরিমাণ জাল করব, কারণ এই সেমাইটা যেহেতু একটু শক্ত, একটু জাল করলে সেমাইটা ফুটে যাবে। তো সেমাইটা দেখেন আমি জাল করে নিলাম, সেমাইটা ফুটে গেছে। তো ফাইনালি কিন্তু আমার সেমাই রান্না হয়ে গেছে। এখন চলে যাচ্ছি হচ্ছে রুটি ভাজার জন্য, কারণ ঈদের দিন সকালে নাস্তায় হচ্ছে আমাদের সেমাই আর রুটি। তো আমার দুই রকমের সেমাই রান্না করা হয়ে গেছে। আমি এখন রুটিগুলো ভেজে নিব। রুটিগুলো ভাজলে সকালে নাস্তা রেডি হয়ে যাবে। আর আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা এবার প্রথম ফ্যামিলি ছাড়া ঈদ করছি, আর আমি ঈদের সময় প্রথম রান্না করছি। আমি আমার জীবনে কখনোই ঈদের দিন রান্না বান্না করি নাই, কারণ সবসময় বাবার বাড়ি বা শ্বশুর বাড়িতে ঈদ করা হয়। বাবার বাড়িতে ঈদ করছি যখন বিয়ের আগে, তখন তো আম্মু সব কিছু করছে, আমরা কিচ্ছু করি নাই। বিয়ের পরে যখন শ্বশুর বাড়িতে ঈদ করেছি তখন শাশুড়ি সব কিছু করছে, আমি কিছুই করি নাই। আর এবার যেহেতু বাবার বাড়ি শ্বশুর বাড়ি কোনো বাড়িতে ঈদ করছি না, এবার আমরা দুজনে ঢাকায় ঈদ করছি, এজন্য কিন্তু রান্নাবান্নাটা আমাকেই করতে হচ্ছে। তো আমার জীবনে প্রথম আমি ঈদের দিন রান্না বান্না করছি এত সকালে উঠে, এর আগে আমি কোনোদিনও করি নাই। এই প্রথম আমি ঈদের দিন সকালবেলা উঠে রান্না করছি, কারণ বিয়ের আগে আম্মু করছে, আমরা কখনোই বাড়িতে কিচ্ছু করি নাই। আর বিয়ের পরেও আমি শ্বশুরবাড়িতেও রান্নাবান্না করি না, আমার শাশুড়ি করে। আমি শ্বশুরবাড়িতে এখনও গেলে কোনো রান্নাবান্না করি না, আমার শাশুড়ি সব রান্নাবান্না করার। এখন যেহেতু বাবার বাড়ি বা শ্বশুরবাড়ি কোনো বাড়িতে ঈদ করছি না, ঢাকা ঈদ করছি, আর যেহেতু আমরা এখানে দুজনেই আসি, তো আমাকে এবার রান্নাবান্না করতেই হচ্ছে। তো সকালবেলা উঠে আমি রান্নাবান্না সব শুরু করে ফেললাম। তো সকালের নাস্তা রেডি হয়ে গেছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।